আমাদের সবার প্রিয় মোজাম্মেল ভাই অনেক অসুস্থ, আপনাদের সবার কাছে দোয়া চাইছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার শরীরটা এখন কেমন ভাই?
102 ডিগ্রি জ্বর।
102। আল্লাহ রে আল্লাহ, ভাই খুবই অসুস্থ। চিল্লা থেকে আসার পরে মানে বাসার সবাই অসুস্থ ভাইয়ের।
আচ্ছা
আপনাদের সবার কাছে খাস দিলে দোয়া চাই ভাইয়ের জন্য, ভাই যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। আমার অনেক মানে অনেক মানে মহাব্বতের একটা ভাই।
দিতেছে।
ভাই আজকে কি আনছেন?
আজকে সবজির খিচুড়ি।
সবজির খিচুড়ি। কি কি দেওয়া আছে ভাই এই জায়গায়?
পরে 10 টাকা দিয়ে দেন। সবজি, আমের আচার সব মিক্স করা।
মুরগি আছে
নামে আছে কামে নাই আর কি, অল্প।
অল্প। হ্যাঁ, দাম কত ভাইয়া?
পরে 10 টাকা দিয়েন। 60 টাকা।
60 টাকা না?
জি, এই যে হজরত।
দেখেন ভাইয়ের কিন্তু শরীরে 102 ডিগ্রি জ্বর, ভাই যেটা বলতেছে কিন্তু মুখে কেমন হাসি। আসলে ভাই খুবই ভালো একজন মানুষ। ভাই সকালে তো আসেন না?
জি, শরীর ভালো না ভাই।
না শরীর ভালো না যে এই জন্য আসতে পারেন না। স্যুপও তো আনেন না।
আচ্ছা,
ও ভাই ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ দেখাইছি।
এই যে ভাইরাস জ্বরটা, এটা ভাইরাস জ্বর,
সবাই পরিবারের সবাই অসুস্থ। 60 টাকা
পরিবারের সবাই, একজনের হইলে সবার নাকি হয় এই জ্বরটা শুনতেছি। এই মোজাম্মেল ভাই তো এই যে কালীগঞ্জ কেরানীগঞ্জ জেলা পরিষদ মার্কেটে বসে এই খিচুড়ি বিক্রি করে।
একটা
ভাইয়া আরো বিভিন্ন আইটেমের খাবার আনে। তো ভাইয়ের অসুস্থ এই জন্য শুধু খিচুড়ি আনতেছে এখন আর কি, বিভিন্ন আইটেম আনতে পারতেছে না
জ্বরের কোনো আগামাথা নেই। আসসালামু আলাইকুম। 60 টাকা ভাই।
ভাইয়ের।
সুস্থ কত বড় নিয়ামত, অসুস্থ হলে বুঝে আহে। সুস্থ থাকতে বান্দা বুঝে না কত নিয়ামত।
ভাই সুস্থ করে দিব ভাই।
এই যে লন, এই যে।
ভাই এই ইসে এই চিল্লা যাও কি খেদমতেই আছিলেন আপনি?
হ্যাঁ ভাই, আল্লাহ তো বানাইছে ভাই খেদমত করণের লেগা।
হ্যাঁ
ছাত্র পোলাপান গো খেদমত কে করবো আমরা ছাড়া কোন?
হ্যাঁ। কয়জন গেছিলেন ছাত্র নিয়ে ভাই?
60 টাকা। 12 জন।
আপনার ছেলেও তো আছিল না?
হ্যাঁ, হাফেজ সাহেব আছিল।
ভাইয়ের ছেলে কিন্তু হাফেজ, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়ের কয় ছেলে মেয়ে? এক ছেলে
আব্দুর রহমান, আব্দুর রহিম, এক ছেলে দুই ছেলে।
দুই ছেলে, দোনোজনই কি হাফেজ?
না, একজন মাওলানা পড়তেছে আর একজনে হাফেজ।
ভাই কামিয়াব, দুনিয়াতে কামিয়াব না হইতে পারলে কি আখেরাতের সামানা গুছায় ফেলাইছে ভাই। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। ভাই আমার একটা খিচুড়ি দিয়েন আজকে।
আচ্ছা,
খিচুড়ি কালারটা দেখেন ভাইয়ের। খিচুড়ি আজকে পোলার চাল আর ভাতের চাল দুইটা মিক্স ভাই।
হ্যাঁ,
আর ভাই ওই সুস্থ হইলে ইনশাল্লাহ একটু পরিবর্তন করতে হইব। ওই যে সবাই ওই যে মুরগির রোস্ট পোলাও এগুলা খাইতে চায় ভাই, সবাই বলে এই খাবার কবে পাইবো, এই খাবার কবে পাইবো,
আসসালামু আলাইকুম। 60 টাকা।
কবে তুই আসতে পারে ভাই?
কইতে পারব না।
ভাই কোনো গ্যারান্টি দেয় না, ভাই বলে যে আমি বাদাইমা দোকানদার আহি আহি না।
একটা
ভাইয়ের যখন মন চাইলো আজকে আসবো না, একটু অন্য জায়গায় কারোর খিজমত করবো, ভাই চলে যায়। দুনিয়ার মায়া ভাই পরে কম, এরকম লোক কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? আর ভাইয়ের এইখানে মনে করেন কেউ আইসা যদি বলে আমার কাছে টাকা নাই, আমার একটু খাবার দেন, দিয়া দেয়।
এই যে কটা লাগে না।
খুবই ভালো মানুষ। আজকে ভাইয়ের থেকে একটা খিচুড়ি নিমো, খায়া দেখি কেমন। বড় ভাই, তো কোন জায়গায় পড়ছিল?
হ্যাঁ, দিনাজপুর বীরগঞ্জ থানা,
পীরগঞ্জ থানা না? এ কি শহরের মধ্যেই?
একবারে গ্রামে পাল্টাপুর ইউনিয়ন।
কেমন লাগলো ভাই ওই জায়গার মানুষ?
আলহামদুলিল্লাহ, দিনাজপুরের মানুষ অনেক ভালো ভাই, অনেক ভালো দিনাজপুরের মানুষ।
অনেক ভালো। লেচু পাইছিলেন যায়া?
হ্যাঁ পাইছিলাম।
হ্যাঁ, লেচু গাছ আছে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাইটা লয়ে গেছিলেন? যাক, দুই ভাই এক লগেই গেছে। পীরগঞ্জ থানা, দিনাজপুর। কাঁঠাল খাইছেন ভাই? কাঁঠাল খাইছেন কয়টা?
80-90টার মতন খাইছি।
80-90টা কাঁঠাল খাইছেন। ভাই নিয়মিত ওষুধ খান ভাই, আর ডাক্তার যে পরামর্শ দেয় ওই পরামর্শে চলেন। দু একদিন যদি দোকান বন্ধ রাখেন ভাই, একটু রেস্ট নেন।
এমনি তো বন্ধ হয়ে যাবেন, শুক্রবার শনিবার বন্ধ না?
হ্যাঁ, শুক্রবার দিন সেন বন্ধ,
শনিবারে বলে বন্ধ,
ওয়ালাইকুম আসসালাম।
শনিবার কি এর বন্ধ ভাই?
এটা তো কইতেই না, শুনলাম দেখি।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন।
লন ভাই।
ভাইয়ের থেকে খিচুড়ি নিলাম, খায়া দেখি। হ্যাঁ, একটা খিচুড়ি নিব ভাইয়ের থেকে, খায়া দেখি কেমন আজকে হইছে। তো সবাই ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।